হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Soumi and Reshmi new ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সন্ধ্যে 7:30, আর এখন রেশমির খুব খিদে পেয়ে গেছে। আর খিদে পেয়েছে মানে বুঝতেই পারছেন এখানে কি কি নিয়ে বসে পড়েছে। এখানে ফুচকার ডাব্বা নিয়ে বসে পড়েছে। আর এইখানে বললাম যে সস নেই, দই নেই, কীভাবে তুমি ফুচকাটা খাবে? বলছে দাঁড়াও আমি নিচে দোকান থেকে কিনে নিয়ে আসি। Reshmi গেল, গিয়ে নিচে দোকান থেকে সস দই কিনে আনলো। আর এই ডাব্বাটার মধ্যে আমি তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছি, এখানে ভাজা মশলা। আর এই দেখুন আমি বানিয়েছি ফুচকা, আমি নিজের হাতে বানিয়েছি বন্ধুরা ফুচকাটা। আর ফুচকা কিন্তু এর আগেও কিন্তু ব্লগে আমার দেওয়া ছিল। আর এই দেখুন Reshmi আসছে, এবার Reshmi ফুচকা খাবে। এখন কিন্তু আলু দিয়ে ফুচকা নয়, এখন কিন্তু দই আর ফুচকা বানাবো। আর দই ফুচকা খেতে কার কার ভালো লাগে বন্ধুরা সেটাও কিন্তু অবশ্য কমেন্টে জানিয়ে দিও। তো এখন চলুন আমরা ফুচকা খাবো আজকে, আর Reshmi আমার সাথে খাবে, আমি আর Reshmi দুজনে খাবো। আর এই ফুচকার শেপটা না খুব একটা ভালো হয়নি, যেহেতু নিজের হাতে বানিয়েছি। আপনারা হয়তো ভাবছেন যে এগুলো কিনে আনা ফুচকা, একদমই না, সেটা কিন্তু ভুল ধারণা। এটা কিন্তু আমি নিজে বানিয়েছি। আর শেপটা দেখেছেন অনেকটা আলাদা আলাদা রকমের হয়েছে। আর Reshmi এখন শুধু ফুচকা খাবে, বলছে আমাকে একটা শুধু দাও, তুমি ততক্ষণ বানাতে থাকো আর আমাকে একটা শুধু ফুচকা দাও আমি খাই। আমি বলছি শুধু ফুচকা খেতে ভালো লাগে? বলছে হ্যাঁ ভালো লাগে খেতে। আর এবার যখন ফুচকাটা বানাবো, একটা মাপ ভাবছি কোথা থেকে পাবো, কোথা থেকে পাবো, একটা মাপের মাপ ফুচকাটা বানাবার চেষ্টা করবো। আর এখন দেখতেই পাচ্ছেন যে ফুচকাটা কীরকম এলোমেলো এঁকা বেঁকা হয়েছে। আর এই ফুচকাটা আমি সত্যি বন্ধুরা বলছি, আমি কিন্তু মিথ্যে করে বলছি না। আমার বাড়ি ব্যান্ডেল রাজহাট। তো আপনাদের যদি কারো ফুচকা খেতে ইচ্ছা করে অবশ্যই আমার বাড়িতে চলে আসবেন, আর আমি গরম গরম ফুচকা বানিয়ে আপনাদেরকে খাওয়াবো। আর এই ফুচকার রেসিপিটা কারা কারা দেখতে চান সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু একদিন এই ফুচকার রেসিপিটা ভাবছি এখানে দুবাইয়ে থাকতে থাকতেই করব নাকি ইন্ডিয়ায় গিয়ে করব, তো আপনারা সেটাই ডিসাইড করুন যে আমি কবে ফুচকার রেসিপিটা করব। আর আপনারা পাঠিয়ে দিন চটপট কমেন্টে। আর এখন আমি ফুচকাগুলো দেখুন প্লেটে সাজিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার দই দেব। দই দিলে ফুচকার মধ্যে দইটা প্রথমে ফাটিয়ে নেব, নাহলে সেই কচা কচা ভাব থাকবে দইটা, আর খেতে একদম বিচ্ছিরি লাগবে, একদম ভালো লাগবে না। আর এইখানে দেখুন অল্প ফুচকা রেখে দিলাম 8 পিস মতো, দাদা এলে দাদা খাবে। কিন্তু আবার ভাবছি খেতে খেতে যদি না লোভ সামলাতে পারি তখন আবার ওই ফুচকাগুলো আমাদেরকে নিয়ে খেয়ে নিতে হবে। যাই হোক, এখানে ফুচকা তো সাজিয়ে ফেললাম। এবার দইটা নিয়ে নেব।
আর এইখানে দেখুন টক দইটা নিয়ে নিচ্ছি। আর টক দই খেতে তো আমার খুব ভালো লাগে। গরমে যদি এই টক দই দিয়ে ভাত খাওয়া হয়, আর আমার তো কোনো সবজি খেতেই ভালো লাগে না। আর এইখানে দেখুন এবার দইটাকে এইভাবে ভালো করে নেড়ে চিড়ে নেড়ে চিড়ে নেড়ে চিড়ে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নেব, যেন মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, ফুচকাটা জিভে জল এসে গেছে। মেয়েদের বা বউয়েদের যে কোনো অনুষ্ঠানে হোক যেখানেই হোক বাইরে বেরোলেই যেন মনে হয় কখন ঝাল ঝাল ফুচকা খাবো ফুচকা খাবো, এরকম মনটা করে। সব কিছু খাবার ছেড়ে দিয়ে কিন্তু ফুচকাটা কিন্তু সবাই ভালোবাসে, তাই না? আমিও খুব ভালোবাসি। আর এই দেখুন দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, নিয়ে এবার প্রতিটা ফুচকার মধ্যে দইটা দিয়ে দেবো, এইভাবে এইভাবে দিয়ে দেবো। আর আমার যে কী মজা হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ফুচকা খেতে আমার খুব ভালো লাগে, আবার বলছি, বারবার বলছি। আর এই রকম দইয়ের মধ্যে ওপরে সস দিয়ে দেবেন। আর বাড়িতে যদি কেউ ফুচকা রেডিমেড কিনে এনে বানান, এই রকমভাবে কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন, খুব খেতে ভালো লাগবে। আর তেঁতুলের চাটনিটা না হলেও মানে চলবে। আমি তো একটু দিলাম, আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে কী যে বলবো আপনাদেরকে আমি কথা বলতে বলতে ভুলে যাচ্ছি। ফুচকাটা খাবো কখন খাবো কখন কখন সেটাই চিন্তা করছি। এর মধ্যে কিন্তু চাট মশলাও বন্ধুরা দিতে পারেন। আমি কিন্তু এটা ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যেমন জিরে, ধনে, গোলমরিচ সব ভেজে পেস্ট করে এই মশলাটাও কিন্তু দুর্দান্ত খেতে লাগে। চাট মশলা তো সবেতেই ভালো লাগে, ইউজ করা যায়। এবার কিন্তু ওপর দিয়ে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। দই ফুচকার মধ্যে যদি না ঝুরি ভাজা দেওয়া হয়, সেই দই ফুচকাটা ওই বৃথাই হয়ে যাবে। দই ফুচকার মধ্যে ঝুরি ভাজাটা দিতেই হবে বন্ধুরা, ঝুরি ভাজা মিস করলে হবে না। সব কিছু মিস করলে তবু ঠিক আছে, দই দিয়ে ঝুরি ভাজা দিয়েও যদি ফুচকা খাওয়া হয় সেটাও ভালো লাগবে। কিন্তু এই যে এত কিছু উপকরণ দিয়ে ফুচকাটা, দই ফুচকাটা বানাচ্ছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লাগছে। এবার কিন্তু খাবার পালা। আজকে কিন্তু আমি না, আজকে Reshmi আপনাদেরকে দই ফুচকাটা খেয়ে দেখাবে। ভাবছে কোনটা খাবো, কোনটা বড় কোনটা ছোট, এই করছে। আমি বলছি খাও তো, যেটা হোক একটা মুখের মধ্যে দিতেই মুচমুচ করে আওয়াজ হচ্ছে, আর কত সুন্দর লাগছে। রেশমিকে বলছি কি মাম কেমন খেতে লাগছে? বলছে সুপার মামি, সুপার খেতে লাগছে। আমি কিন্তু এখানে রেশমিকে বলেছিলাম, মামাম ফুচকাগুলো কে বানিয়েছে? বলছে আমার মামি বানিয়েছে বলে কথা, খারাপ হতেই পারে না। আমার মামি এমন কোনো কাজ নেই যে আমার মামি করতে পারে না। আমার মামি সব কাজ করতে পারে, আঁকতেও পারে, চুল বাঁধতেও পারে, সাজুগুজুও করতে পারে, আর ঘুরু ঘুরুও করতে পারে, সব করতে পারি বন্ধুরা। কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই মজার মজার রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আর আমার চ্যানেলটিকে লাইক, ফলো, শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। সত্যি সত্যি বলছি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। কালকে কিন্তু আবার একটা নিউ সুন্দর ইউনিক রেসিপি নিয়ে আসবো। এখনকার মতো এই পর্যন্ত এখন আমি রাখলাম। বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।